স্যার কিয়ার স্টারমার, যিনি লেবার দলনেতা, তিনি বাংলাদেশের নাম নেগেটিভভাবে উচ্চারণ করেছেন, আর এতেই বাংলাদেশি কমিউনিটির মানুষজন ক্ষোভে ফেটে পড়ছেন। কিন্তু এখানে বাস্তবতাটা হচ্ছে এরকম যে একটা জিনিস চিন্তা করেন যে সিস্টেমগুলো আনা হয়েছিল ইমিগ্রেশনের ক্ষেত্রে, স্টুডেন্ট ভিসা বলেন, ওয়ার্ক পারমিট বলেন, কেয়ার ভিসা বলেন, প্রত্যেকটা সিস্টেমকে এক্সপ্লয়েট যারা করেছেন সেখানে পার্সেন্টেজে কিন্তু বাংলাদেশের নাম অনেক উপরে। আমরা বারবার বলছিলাম যে এই বিষয়গুলো আপনারা যারা এই বিষয়গুলোর সাথে সংশ্লিষ্ট রয়েছেন, মধ্যস্বত্বভোগী, দালাল, তাদের ফাঁদে পড়ে জীবনটাকে নষ্ট করবেন না এবং সিস্টেমটাকে এক্সপ্লয়েট করবেন না, এটা কিন্তু বারবারই বলছিলাম। এই কারণে দেখেন যে বাংলাদেশ কিন্তু বারবার নেগেটিভ তালিকায় উঠে আসে ব্রিটেনের গণমাধ্যমে, যেটা আমাদের জন্য খুবই লজ্জাজনক। অনেকেই আমাদেরকে দোষ দেন যে আমরা নিউজ করে করে বিষয়গুলোকে মানে সরকারের কাছে তুলে ধরছি বা মানুষের সামনে নেগেটিভভাবে উপস্থাপনা করছি, কিন্তু আমাদের নিউজগুলো কিন্তু বেসড অন গভর্নমেন্টের যেই পরিসংখ্যানগুলো আসে সেই পরিসংখ্যানের ভিত্তিতেই কিন্তু আমরা সেই নিউজগুলো তৈরি করি। আমরা যেই নিউজগুলো, যেই কেস স্টাডিগুলো তুলে ধরি, যারা ভিকটিম হচ্ছেন তাদের কথাগুলোই আমরা কিন্তু তুলে ধরি এবং আমরা অন্যান্য মানুষ যাতে এই ধরনের সমস্যার ভিতরে না যান, এইভাবে যাতে প্রতারণার শিকার না হন, তাদের জীবনটা যাতে নষ্ট না হয়, সেটার জন্য কিন্তু আমরা বারবারই চেষ্টা করি মানুষকে বোঝানোর জন্য। এখানে যে আমাদের নিউজ দেখেই সরকার একটা সিদ্ধান্ত নিয়ে ফেলবে, বিষয়টা কিন্তু এরকম না। ব্রিটেনের সরকার বা গভর্নমেন্টের সিস্টেম এইভাবে কাজ করে না, তারা পরিসংখ্যান নিয়ে কথা বলে। পরিসংখ্যান কি বলছে? পরিসংখ্যান বলছে বাংলাদেশ থেকে যত স্টুডেন্ট ব্রিটেনে এসেছেন বেশিরভাগই এসে ইউনিভার্সিটিতে না গিয়ে তারা অ্যাসাইলাম সিক করেছেন। বেশিরভাগই আসার সময় তাদের সাথে ভুয়া ডিপেন্ডেন্ট তৈরি করে এনেই এখানে ডিভোর্স ফাইল করেছেন, যে কারণে বাংলাদেশিদের ডিভোর্স ফাইলের সংখ্যা কিন্তু এখন পার্সেন্টেজ আকারে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সে অনেক বেড়ে গিয়েছে। এখানে ওয়ার্ক পারমিটে দেখা গেছে যে বেশিরভাগই এসেছেন যাদের কাজ করার মতো যোগ্যতা নেই, তারা এসেছেন এবং আসার পরে দেখা গেছে যে কোম্পানিগুলোতেও কাজ নেই। সুতরাং দুই ধরনের প্রতারণার ঘটনা কিন্তু এখানে ঘটেছে। আর্থিক লেনদেনের অনেক বিষয় এখন হোম অফিসও জানে। ইউনিভার্সিটিগুলো ক্ষতির সম্মুখীন হয়েছে, অনেক ইউনিভার্সিটি বন্ধ হয়ে যাওয়ার মতো ঝুঁকি তৈরি হয়েছে। ইউনিভার্সিটিগুলোতে যদি আমরা দেখি যে এখন তারা অন্তত 7 থেকে 8টি ইউনিভার্সিটি বাংলাদেশি স্টুডেন্ট রিক্রুট করার ক্ষেত্রে তারা প্রচণ্ড কড়াকড়ি করছে। কোনো কোনো ইউনিভার্সিটিতে বাংলাদেশি স্টুডেন্ট নিচ্ছেই না, আর যারা নিচ্ছে তারা বাংলাদেশি স্টুডেন্ট রিক্রুটের ক্ষেত্রে আরও অনেকগুলো নিয়ম যেগুলো সাধারণত অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে থাকে না, সেই নিয়মগুলো তারা নিয়ে আসছে শুধুমাত্র পার্টিকুলারলি বাংলাদেশি স্টুডেন্টদের জন্য। আমরা দেখেছি যে সাম্প্রতিক সময়ে ব্রিটেন সরকারের সাথে বাংলাদেশ সরকারের একটি চুক্তি হয়েছে যে অবৈধভাবে যারা ব্রিটেনে রয়েছেন তাদেরকে ফেরত নেওয়ার ব্যাপারে বাংলাদেশ সরকারের সাথে ফাস্ট ট্র্যাকে কাজ করবে ব্রিটেনের সরকার এবং তারা দুই দেশের সরকারই এ ব্যাপারে সম্মত হয়েছে। এই চুক্তিটি কিন্তু আসলে নতুন না, এটি কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সাথে এই চুক্তিটি আগেই বাংলাদেশের বহাল ছিল, বলবৎ ছিল। ব্রেক্সিট হওয়ার পরে বাংলাদেশের সাথে ব্রিটেনের সরকারের প্রতিটি চুক্তি, ইউরোপীয় ইউনিয়নের সাথে যতগুলো চুক্তি ছিল, বাণিজ্য, অর্থনৈতিক থেকে শুরু করে অভিবাসন, প্রতিটি চুক্তি তারা নতুন করে আবার রিনিউ করছে, তারই প্রক্রিয়া অনুযায়ী করেছে। কিন্তু এমন এক সময় করেছে যখন আসলে বাংলাদেশ বারবারই নেতিবাচকভাবে উঠে আসছে। সুতরাং স্যার কিয়ার স্টারমার কি বলেছেন সেটাকে দোষ না দিয়ে